মুসলিম ইবনু ইয়াসার "রাদিয়াল্লাহু তা আলা আনহু" হতে বর্ণিত। তিনি বলেন, উমার ইবনুল খাত্তাব "রাদিয়াল্লাহু তা আলা আনহু" কে কুরআনের এ আয়াত সম্পর্কে জিজ্ঞেস করা হল, হে মুহাম্মাদ, আপনার রব যখন আদম সন্তানদের পিঠ থেকে তাদের সব সন্তানদেরকে বের করলেন (সূরাহ আল আরাফ ১৭২ আয়াতের শেষ পর্যন্ত)। উমার "রাদিয়াল্লাহু তা আলা আনহু" বললেন, আমি শুনেছি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ ব্যাপারে জিজ্ঞেস করা হয় এবং তিনি জবাবে বলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম কে সৃষ্টি করলেন। অতঃপর আপন ডান হাত তাঁর পিঠ বুলালেন। আর সেখান থেকে তাঁর ভবিষ্যতের একদল সন্তান বের করলেন। অতঃপর বললেন, এসবকে আমি জান্নাতের জন্য সৃষ্টি করেছি, তারা জান্নাতীদের কাজই করবে। আবার আদমের পিঠে হাত বুলালেন এবং সেখান থেকে অপর একদল সন্তান বের করলেন এবং বললেন, এদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এবং তারা জাহান্নামীদেরই আমল করবে। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসূল, তাহলে আমলের আর আবশ্যকতা কি? উত্তরে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আল্লাহ কোন বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন, তার দ্বারা জান্নাতীদের কাজই করিয়ে নেন। শেষ পর্যন্ত সে জান্নাতীদের কাজ করেই মৃত্যুবরণ করে এবং আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করান। এভাবে আল্লাহ তাঁর কোন বান্দাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন, তার দ্বারা জাহান্নামীদের কাজই করিয়ে নেন। পরিশেষে সে জাহান্নামীদের কাজ করেই মৃত্যুবরণ করে, আর এ কারণে আল্লাহ তাকে জাহান্নামে দাখিল করেন। মুয়াত্তা মালিক ১৩৯৫, আবু দাউদ ৪০৮১, তিরমিজি ৩০০১, মিশকাতুল মাসাবিহ ৯৫। হাদিসটির মান সহিহ অংশটুকু ব্যতীত। হাদিসের সানাদের রাবিগণ নির্ভরযোগ্য ও তারা বুখারী মুসলিমের রাবি। তবে এ সানাদে মুসলিম ইবনু ইয়াসার ও উমারের মাঝে বিচ্ছিন্নতা রয়েছে, তথাপি হাদিসের অনেক শাহিদ বর্ণনা থাকায় হাদিসটি সহিহ। আর সহিহ সুনানে আবি দাউদে আলবানী হাদিসটিকে অংশটুকু ছাড়া সহিহ বলেছেন।